দু হাজার পঁচিশ সালের চার নভেম্বর থেকে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়েছে, যে তার যে অ্যানিমেশন enumeration ফর্ম কীভাবে ফিল আপ করবেন তা একটা ডেমো আপনাদেরকে দেওয়া হলো। সেসবটি সকলে পড়ে দেখবেন, আপনাদের সকলে বুঝতে সুবিধা হবে। আবার বলছি, দু হাজার পঁচিশ সালের ফোর্থ নভেম্বর যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়েছে তার enumeration ফর্ম দেওয়া হবে, আর ফর্মটা কীভাবে ফিল আপ হবে তা একটা নমুনা আপনাদের সামনে দেওয়া হলো একটা ডেমো হিসাবে, সকলে জেনে নিন, তাহলে আপনাদের কাজে লাগতে পারে। প্রথমে দেখবেন আপনাদের date of birth, Aadhaar number, mobile number, father name, father guardian name, mother name, mother EPIC number সবই যাবে। তারপর নিচে দেখবেন দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তাদের জন্য এই সাইডে, আর তার পাশে দেখুন গ্রিন কালারে যে বোর্ডটা আছে সেটা দু হাজার দুই সালের লিস্ট যাদের নাম নেই কিন্তু পরিবারের কারোর নাম থাকলে, উদাহরণস্বরূপ বাবার নাম থাকলে, তারপর পরপর দেখুন সিলেবাসের নাম দেওয়া আছে, সেভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, তা আপনাদের সুবিধা হবে অনেকটা। আর এই ফর্মটা প্রতিটি বাড়ি বাড়ি দেওয়া হবে, তাই সকলে সেসব দিয়ে দেখে নেবেন, আপনাদের হয়তো কাজে লাগতে পারে।